আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? এই মুহূর্তে আপনারা স্ক্রিনের মধ্যে যে ব্যক্তিটিকে দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছেন বিশ্বজয়ী হাফেজ নাজমুস সাকিব, যিনি বাংলাদেশের বহু হাফেজের, লক্ষ লক্ষ হাফেজের অনুপ্রেরণা। একজন কোরআনের হাফেজ যাকে লক্ষ লক্ষ মানুষ ফলো করে, এমন একজন ব্যক্তির চুলের কাটিং যদি এমন হয়, যেটা স্পষ্ট ইহুদি নাসারাদের সাথে সাদৃশ্য রাখে, তাহলে আপনি এবার একবার চিন্তা করুন, এদের থেকে মানুষ কি শিখবে বা এদের থেকে মানুষ কি আশা করতে পারে, এদের দ্বারা জাতির কি উপকার হবে, এরা জাতির জন্য কী বা করতে পারে। হাদিসের মধ্যে স্পষ্টই রয়েছে, "মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম", যে জাতি যাদের অনুসরণ করে তারা তাদের অন্তর্ভুক্ত। বিশেষ করে যারা আলেম উলামা আছে, তারা তো এই বিষয়টা আরও বেশি খেয়াল রাখা উচিত, আমার কোনো কাজ যেন ইহুদি নাসারাদের কাজের সাথে সাদৃশ্য না হয়ে যায়, কারণ আমাকে লক্ষ লক্ষ মানুষ ফলো করে, অনুসরণ করে। তো আমি, যারা আমাকে অনুসরণ করছে, আমি নিজেই যদি ভুল কাজ করি, তাহলে তারা আমার থেকে কী শিখবে, তারা আমার থেকে কী বা আশা করতে পারে? এজন্য ওই সমস্ত গার্জিয়ানদেরকে বলছি এবং ওই সমস্ত তালিবুল ইলমদেরকে বলছি, যারা শুধুমাত্র এই চিন্তাভাবনা করেন যে আমি শুধুমাত্র হাফেজ হব, একজন ভালো হাফেজ হব, তাদেরকে বলছি, শুধু হাফেজ এটা জাতির জন্য কোনো কল্যাণ বয়ে আনবে না, বরং জাতির জন্য বোঝা হয়ে দাঁড়াবে, জাতির বোঝার কারণ হবে। শুধু হাফেজ দ্বীনের জন্য, দুনিয়ার জন্য ফেতনা হিসাবে আবির্ভাব করবে। শুধু হাফেজ ফেতনার আরেক নাম। আমি আবারও বলছি কথাটা, শুধু হাফেজ এটা ফেতনার আরেক নাম। এজন্য যারা মনে করো যে শুধু হাফেজ হব, ভালো একজন হাফেজ হতে চাই, এটা তোমার ভুল ধারণা। হাফেজ হওয়া ফরজ নয়, কিন্তু এলম শিক্ষা করা, আলেম হওয়া এটা ফরজ, এটা ফরজে কেফায়া। আলেম হওয়া ফরজ, কিন্তু বিশুদ্ধ কোরআন তেলাওয়াত করা ফরজ, কিন্তু হাফেজ হওয়া কখনোই ফরজ না। এজন্য ভালো আলেম হওয়ার চিন্তাভাবনা করো। আর হাফেজ হলে তো এটা অবশ্যই ভালো, কিন্তু শুধু হাফেজ হওয়ার চিন্তাভাবনা কখনোই করবে না। আর এ সমস্ত জাহিল মার্কা লোকদেরকে সমাজ থেকে বয়কট করা উচিত। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।